আটশো টাকার ড্রেসগুলো পাইকারি দামে চারশো নব্বই টাকায় সুতি কাপড়ের, তাও আবার সুতি কাপড়ের ড্রেস। দেখেন ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি, সবগুলো ড্রেসই দেখাবো। সুতি কাপড়ের ড্রেস দেখেন চারশো নব্বই টাকায়, একদমই পাইকারি দামে। যার যেটা লাগবে মিস করবেন না। ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে দিয়ে দিবেন, হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একদমই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ড্রেসগুলো চেক করবেন, তারপর হচ্ছে ড্রেস রিসিভ করবেন। এই যে দেখেন ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা আশি প্লাস, প্যান্টের কাপড়, ওড়না একদমই সুতি কাপড় প্রিন্ট করা, সুতি কাপড় প্রিন্ট করা হবে। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস। তাই যার যেটা লাগতেছে কোনোভাবেই মিস করা যাবে না। আমাদের পেজ থেকে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে full cash on home delivery. আপনারা যদি ড্রেস পছন্দ না হয় ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেসগুলো চেক করে রিটার্ন করবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আর হচ্ছে ঢাকাতে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, আর ঢাকার বাইরে হলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে full cash on home delivery. আপনি বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসেই পেয়ে যাবেন। এই যে দেখেন এইটা হচ্ছে ড্রেসটা, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন, কালারটাই হচ্ছে ভিন্ন হবে। তাই রাফ ইউজের জন্য যারা ড্রেস নিতে চান, তাও একদমই খুবই কম রেটের ভিতরে, তাদের জন্য আজকের ড্রেসগুলো, তাদের জন্য আজকের ড্রেসগুলো দেখেন। আমাদের পেজে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যার যেটা লাগবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেও হচ্ছে অর্ডারটা কনফার্ম হবে। এগুলো কিন্তু পাইকারি দামে পাচ্ছেন, ড্রেসগুলো পাচ্ছেন একদমই পাইকারি দামে দেখেন। আর প্রত্যেকটা ড্রেসের ছবি আছে আমাদের পেজে, যদি আপনারা ইনবক্সে চান তাহলে আমরা ছবি দিয়ে দিতে পারবো। এই যে দেখেন ওড়নাগুলোও কিন্তু বড়। যারা চান গোল জামা বানাতে, অনেক আপুরাই চান গোল জামা বানাতে, যে এই ড্রেসগুলো দিয়ে গোল জামা হবে কিনা, হবে হবে। এগুলোর লং থাকবে আটচল্লিশ, বডিটা আশি প্লাস। হিউজ পরিমাণ কাপড় আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, প্রত্যেকটার সাথেই হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর মূলত কাপড়টা সুতি, কাপড়টা সুতি, পরে আরাম পাবেন, রাফ ইউজের জন্য একদমই ভালো হবে। অনেকগুলো ড্রেস, অনেকগুলো ড্রেসই কিন্তু আমি দেখাচ্ছি এক এক করে। আপনারা হচ্ছে যার যেটা লাগবে ভিডিওটা দেখে আপনারা হচ্ছে অর্ডারটা করবেন। তাই যারা জলদি জলদি অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, যারা চান ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরেও আছে, অন্য অন্য কালারগুলোও আছে, কিন্তু ব্ল্যাক হচ্ছে ব্ল্যাকই সবার পছন্দ বেশি, এই কারণে ব্ল্যাকটাই বললাম। এই যে দেখেন, প্রাইসটা কিন্তু আকর্ষণীয় প্রাইসে, একদমই আকর্ষণীয় একটা প্রাইস, চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই টাকা। অনেকগুলো ড্রেসই দেখাইছি, দেখেন আপনারা ভিডিওটা একদমই হচ্ছে ধৈর্য সহকারে দেখলে সবগুলো ড্রেসই দেখতে পারবেন। শেষের ড্রেসটা দেখাচ্ছি, ব্ল্যাক দিয়ে শেষ করবো। এই যে দেখেন, ব্ল্যাক কালারটা দিয়ে শেষ করতেছি। যাদের যার যার যেটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে ফেলবেন, তাহলে হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে ওড়নাটা, প্রাইস চারশো নব্বই টাকা।